আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের রায়মার্টিনের যে সহায়িকা সাহিত্য বিচিত্রা, এই বইটার সম্পূর্ণ রিভিউ তোমাদেরকে জানাবো। প্রথমে দেখো, প্রথম পেজটা বেশ ভালো, রায়মার্টিন সাহিত্য বিচিত্রা ফোর্থ সেমিস্টার ক্লাস 12 দেওয়া আছে এবং এখানে যে ছবিটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ, তোমাদের কিন্তু গল্পের টপিকের সঙ্গে এটা যায়, হারুন সালামের মাসি, এটা আমরা বলতে পারি। যাই হোক, এটা আমি জাস্ট একটা মজার ছলে তোমাদেরকে বিষয়টা বললাম। প্রথমেই তোমাদের দেখিয়ে দিই দাম কত আছে। মূল্য আছে 199 টাকা। তোমরা বাজারে কিনতে গেলে অবশ্যই এর থেকে তোমরা 10, 20, 30 টাকা বা 40 টাকাও ছাড় পেতে পারো। ওকে, খুব একটা বেশি দাম কিন্তু নয়। এরপরে চলে আসবো পাঠ্যসূচিতে। দেখো, তোমাদেরকে অলরেডি আমি এই বিষয়টা উল্লেখ করে দিয়েছি, কিন্তু এই সহায়িকা বইয়েতেও তোমাদের গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কি কি রয়েছে এবং সেখান থেকে কত নম্বরের প্রশ্ন হবে তা কিন্তু বলে দেওয়া হয়েছে এবং প্রশ্ন কাঠামো কেমন হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এরপর আসবো সূচিপত্রে। দেখো, এখানে তোমাদের গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, প্রবন্ধ সব কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে আসবো আসল বিষয়, যেটা আমাদের প্রয়োজন। দেখো, আমি একটা গল্প, কবিতা, নাটক তোমাদের সবগুলো আমি পার্ট পার্ট করে অবশ্যই বলবো। গল্পতে দেখো হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের, এখানে দেখো মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, লেখক সম্পর্কে বেশ কিছু বৈশিষ্ট্য তোমাকে কিন্তু আগেই জানিয়ে দেওয়া হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এরপর দেখো হলুদ পোড়া এই গল্পটা বিষয়ে এর প্রকাশকাল, এর মূল গ্রন্থ, প্রেক্ষাপট, চরিত্র বিশ্লেষণ সমস্ত কিন্তু পার্ট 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 করে এখানে উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, লেখক পরিচিতি বিস্তারিতভাবে কিন্তু এখানে আলোচনা করা আছে। এর পাশাপাশি শুধু যে আমরা বলি মূল গ্রন্থ তা কিন্তু এখানে উল্লেখ করা নেই, উৎসটাকেও দেখো বেশ বড় করে ডিটেলসে তোমাদেরকে দেখানো হয়েছে। প্রেক্ষাপট কি তাও তোমাদের উল্লেখ করা হয়েছে। এই বইতে আমার এই অংশটা ভীষণ ভালো লেগেছে যে গল্পের বা কবিতার বা প্রবন্ধের, নাটকের বেশ কিছু অংশকে তুলে তার তাৎপর্য এখানে কিন্তু আলোচনা করা হয়েছে। এই যে ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ, এই জায়গাটা আমার এই বইয়েতে দারুণ লেগেছে। তোমরা যদি পড়ো অনেক তোমাদের প্রশ্ন তৈরির ক্ষেত্রে সাহায্য করবে। অনেক কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি বিষয়বস্তুকে যেমন আছে তেমনই এই যে গল্পের নামকরণ তাও কিন্তু উল্লেখ করা হয়েছে। তাৎপর্যমূলক বিশ্লেষণ যেমন আছে তেমন প্রচুর শব্দার্থ দেওয়া আছে, যেটা তোমাদের পড়ার ক্ষেত্রে ভীষণ কাজে লাগবে। প্রচুর শব্দার্থ দিয়েছে রায়মার্টিন।
আবার দেখো এখানে টিকা টিপ্পনী বলে বেশ কিছু বিষয়কে উল্লেখ করে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটাও তোমাদেরকে প্রশ্ন তৈরির ক্ষেত্রে অনেকটা কাজে লাগবে। এইবারে আমরা চলে আসি যে প্রশ্ন, যেটা আমাদের মূল বিষয়বস্তু, যে এই বই থেকে প্রশ্নগুলো কেমন। তোমাদের প্রথমেই বলবো এই বইয়ের লেখাটা কিন্তু বেশ স্ট্যান্ডার্ড। তুমি যদি লিখতে পারো 5-এ 5 পাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে। তার কারণ এই বইতে লেখা যেমন স্ট্যান্ডার্ড, তেমনই প্রতিটি প্রশ্ন পয়েন্ট করে করে লেখা আছে। এই পয়েন্ট করে লেখার আমি প্রত্যেক ভিডিওতে বলি দুটো বেনিফিট থাকে। এক, প্রশ্ন যেমন মুখস্থ করতে তোমাদের সহজ হয়, তেমনই তোমরা যদি পয়েন্ট করে করে লেখো সেক্ষেত্রে নম্বর পাওয়ার ক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে। যেমন ধরো হলুদ পড়া গল্পে ধীরেনের চরিত্র, এখানে দেখো 1 2 3 4 5 6, 5-6টা পয়েন্ট করে ভূমিকা উপসংহার বাদেও 6টা কিন্তু পয়েন্ট এখানে উল্লেখ করা হয়েছে। এই অংশটা তোমরা যদি লিখতে পারো 5-এ 5 নিশ্চয়ই পাবে। ওকে, শুধু এই একটি প্রশ্ন নয়, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এখানে পয়েন্ট করে করে লেখা আছে। এটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি তোমাদের বলবো যখন তোমরা কোনো প্রশ্ন লিখবে পয়েন্ট করে লেখার চেষ্টা করবে, সেক্ষেত্রে 5-এ 5 পাওয়ার সম্ভাবনা অনেকটা থেকে যায়। ওকে, এরপরে আসি একটা কবিতার অংশে। দেখো কবিতার ক্ষেত্রেও কিন্তু একই প্রার্থনা, সেই কবি সম্পর্কে প্রথমেই বেশ কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে এই বইতেও। তারপর প্রকাশকাল, সংকলন, প্রেক্ষাপট, বিষয়বস্তু উল্লেখ করা আছে। এর পাশাপাশি কবি পরিচিতি ডিটেলসে এখানে দেওয়া আছে, তোমরা কিন্তু জানতে পারবে। তারপর উৎস, শুধু মূল গ্রন্থটা কিন্তু বলা নেই, উৎস বিস্তারিত কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। অধ্যায়ের পূর্বকথা তোমাদেরকে বলা আছে, এখানে বিশ্লেষণ করা আছে স্তবক ভিত্তিক, তার পাশাপাশি বিষয়বস্তু আছে, নামকরণ কিন্তু উল্লেখ করা হয়েছে। তারপর দেখো শব্দার্থ তোমাদের কিন্তু এখানে অনেক দেওয়া হয়েছে, টিকা টিপ্পনী কবিতাতেও তোমাদের উল্লেখ করেছে। এবং প্রশ্নের ক্ষেত্রে দেখো যেটা আমাদের মেন শব্দার্থ এবং প্রশ্ন, এই প্রশ্নের ক্ষেত্রেও যেটা আমি তোমাদেরকে আগে বললাম যে পয়েন্ট করে লেখা, কবিতার ক্ষেত্রেও কিন্তু পয়েন্ট করে সমস্ত উত্তরপত্র তৈরি করা হয়েছে, তোমরা দেখতে পারো। আমি তোমাদের কিছুটা কিন্তু দেখিয়ে দিই, সব কিন্তু পয়েন্ট করে লেখা। এটা আমার ভীষণ ভালো লেগেছে এবং নোটস কিন্তু বেশ স্ট্যান্ডার্ড। এরপরে আসবো নাটক অংশতে। নানা রঙের দিন, এখানেও দেখো নাট্যকারের বৈশিষ্ট্য দেওয়া আছে, উৎস, মঞ্চাভিনয়, চরিত্র, আলোচনা, বিষয়বস্তু সমস্ত কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি অন্যান্য বিষয়ের মতন অর্থাৎ কবিতা গল্পের মতো নাট্যকারের পরিচিতি এবং উৎস বিস্তারিত বলা আছে, অধ্যায়ের পূর্বকথা, ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ, যেটা আমি বলছিলাম যে এই বইটা আমার এই বিষয়টা কিন্তু খুব ভালো লেগেছে, খুব ভালো, এটা তোমাদের জন্য আমি বলবো খুব ভালো, প্রশ্ন তৈরির ক্ষেত্রেও তোমাদের অনেকটা সাহায্য করবে। এর পাশাপাশি তোমাদের উল্লেখ আছে বিষয়বস্তু, নামকরণ, এবং তাৎপর্যমূলক বিশ্লেষণ সবই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবং যদি আমরা প্রশ্নগুলোকে দেখি, এখানেও কিন্তু প্রশ্নতে দেখো সব পয়েন্ট করে করে উল্লেখ করা হয়েছে। এটা খুব ভালো তোমাদের জন্য। এখানে দেখো কালীনাথ সেনের চরিত্র বলা আছে পয়েন্ট করে করে। অবশ্যই তোমরাও যখন নোটস তৈরি করবে পয়েন্ট করে লেখার কিন্তু চেষ্টা করবে। এ তো গেল বাংলা গল্প কবিতা। এবার আমরা সাহিত্যের অংশ যাই। সাহিত্যের অংশটাও কিন্তু বেশ ভালো এবং স্ট্যান্ডার্ড। এখানে দেখো সাহিত্য যে তোমাদের রয়েছে চিত্রকলা এবং সিনেমা। এখানে দেখো গোড়ার কথা বলে বাংলার লোকশিল্প, বাংলায় শিল্প শিক্ষার ইতিহাস পাট পাট করে খুব সুন্দর বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করা হয়েছে। আর আমরা যদি একবারে সরাসরি প্রশ্নতে চলে যাই, সেখানেও কিন্তু পয়েন্ট করে আলোচনা করা হয়েছে। এটা খুব ভালো। বাংলার পট শিল্প সম্পর্কে টিকা লেখা, দেখো বাংলার পট, পটের প্রকারভেদ, আদিবাসীদের পট, জমপট, গাজীপট, হিন্দু ধর্মগ্রন্থ, ধর্মকাহিনী, অবতার কাহিনী বা মহাজীবন পট, এরকম কিন্তু পাট পাট করে প্রশ্ন করা হয়েছে। বেশ ভালো। শুধু চিত্রকলা নয়, সিনেমার ক্ষেত্রেও তাই। এরপর আমরা চলে আসি প্রবন্ধ রচনা অংশে। তোমাদের পাঠ্যে দুটি রয়েছে, কোন বা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেটাকে তোমাকে ভূমিকা বা প্রস্তাবনা ধরে তোমাকে তার গভীরে ঢুকে একটা প্রবন্ধ লিখতে হবে। এখানে দেখো তোমাদের কিন্তু অনেকগুলো রেফারেন্স দেওয়া হয়েছে। তোমরা যদি এইগুলো একটু মনোযোগ সহকারে পড়ো এবং প্র্যাকটিস করো, তোমরা খুব সহজেই কিন্তু প্রবন্ধ রচনা লিখতে পারবে। শুধু এটাই নয়, তোমাদের আরেকটা যে প্রবন্ধ রচনা আছে, সূত্র ও তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা, অর্থাৎ কারো সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া থাকবে, তোমাকে সেটা ডিটেলসে লিখতে হবে। তোমাদেরকে যদিও আমি একটা লেখার নমুনা দিয়ে দেব, তোমরা যদি সেটা মুখস্থ করে ফেলো তাহলে আর কিচ্ছু লাগবে না পড়া। কিন্তু তার আগে যারা রচনা লিখতে ভালোবাসো, যারা প্রবন্ধ পড়তে ভালোবাসো, তোমরা কিন্তু চেষ্টা করলে এই বইটা থেকে অনেক প্রবন্ধ তোমরা পড়ে প্র্যাকটিস করতে পারবে। সর্বোপরি আমার এই বইটা ভীষণ ভালো লেগেছে। লেখা যেমন স্ট্যান্ডার্ড তেমনই পয়েন্ট করে লেখা এবং বিষয়বস্তু ধরে ধরে তার যে তাৎপর্য, এই অংশটা আমার এই বইতে খুব ভালো লেগেছে। দামটাও খুব বেশি নয়, 199 টাকা। তোমরা বাজারে হয়তো এইটা 150-60 টাকার মধ্যে পেয়ে যাবে। সেই জায়গায় তোমরা এই রায়মার্টিনের সাহিত্য বিচিত্রা কিনতেই পারো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।